শেষ সময়ে যোগ দেওয়ায় পুরো দলের সঙ্গে অনুশীলনের সুযোগ পাচ্ছেন না হামজা চৌধুরী। তবে নিজেই অনুরোধ করে দলের বাকি সদস্যদের সাথে টিম হোটেলে দেখা করবেন তিনি। মঙ্গলবার দিনভর নিজ গ্রামে কাটিয়ে রাতে ঢাকায় পা রাখবেন ইংল্যান্ডে বেড়ে ওঠা এই ফুটবলার।
সোমবার বাংলাদেশে পা রাখার আগেই হামজাকে নিয়ে মাতামাতি শুরু হয়। হবিগঞ্জে দিনভর দফায় দফায় সংবর্ধনায় সিক্ত হন ইংলিশ ফুটবল লিগের এই তারকা। সন্ধ্যার পরও ছিল সংবর্ধনার আয়োজন। এ সময় ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ নিয়ে নিজের পরিকল্পনার কথা জানান হামজা।
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা আমরা কথা কনসেন্ট্রেট করতেছি।
Which number of jersey you prefer for national team?
Number eight.
কত নম্বর জার্সি নিয়ে খেলবেন তা জানালেও মাঠে কোন পজিশনে খেলতে চান সে বিষয়টি পরিষ্কার করেননি। লেস্টার সিটি আর শেফিল্ড ইউনাইটেডে খেলেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। তবে central midfielder, left back, right back, centre back ও উইঙ্গার হিসেবেও খেলার অভিজ্ঞতা আছে হামজা চৌধুরীর। মূলত একজন ফুটবলারের মাঠের পজিশন ঠিক করে দেন কোচ। তবে বাংলাদেশ দলের অবস্থান আর হামজার প্রতিভা বিবেচনায় হয়তো বেশি গুরুত্ব দেওয়া হবে এই তারকার ইচ্ছেকে। জাতীয় ফুটবল দলকে নির্দিষ্ট হোটেলে রাখা হলেও নিরাপত্তা বিবেচনায় হামজাকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকার রেডিসন ব্লু হোটেলে রাখার পরিকল্পনা ছিল বাফুফের, কিন্তু তিনি তাতে রাজি হননি। বাংলাদেশের অনুশীলনের সুযোগ না পাওয়ায় দলের সাথে নিজেকে মানিয়ে নিতে সবার সঙ্গে এক হোটেলে থাকতে চেয়েছেন হামজা চৌধুরী। তৌসিয়া ইসলাম, Deepto Sports.
এদিকে সৌদি আরবে ক্যাম্প শেষ করে ঢাকায় ফিরেছে বাংলাদেশ দল, কিন্তু দলের সঙ্গে দেশে আসেনি ফাহমিদুল ইসলাম, ফিরে গেছেন ইতালিতে। বাংলাদেশ দলের ম্যানেজার আমির খান জানান, আপাতত দলের আর দলের সঙ্গে যোগ দিচ্ছেন না তিনি। তাতে বোঝা যাচ্ছে কোচের মন জয় করতে পারেনি আঠারো বছরের এই তরুণ। কোনো রকম চোট সমস্যা নেই। সবশেষ অনুশীলনও বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছে ফাহমিদুলকে। গেল দশ মার্চ সৌদির ক্যাম্পে যোগ দেন তিনি। তার বেড়ে ওঠা ইতালিতে এখন তিনি খেলছেন ইতালি চতুর্থ স্তরের দল ওলবিয়া কালসিওতে। এবার ফুটবল প্রসঙ্গ। বিশ্বকাপ বাছাইয়ের উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে ম্যাচের জন্য লিওনেল মেসিকে ছাড়াই ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। ইন্টার মিয়ামির হয়ে আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে খেলার সময় চোট পান এল এম টেন। তিনি ছাড়াও প্রাথমিক দলে থাকা আরও ছয় ফুটবলার নেই এই স্কোয়াডে। এই তালিকায় আছেন Gonzalo Montiel, Francisco Ortega, Giovanni Lo Celso, Alejandro Garnacho, Claudio Gelves এবং পাউলো দিবালা। লা লিগায় বার্সেলোনা ও ওসাসুনা স্থগিত হওয়ার ম্যাচটির নতুন সূচি নির্ধারণ করেছে স্প্যানিশ ফুটবল ফেডারেশন।
আগামী সাতাশ মার্চ অনুষ্ঠিত হবে ম্যাচটি। এতে রাফিনিয়া ও রোনাল্ড আরাহুকে পাবে না হ্যান্সি ফ্লিকের দল, কারণ আন্তর্জাতিক বিরতিতে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ আছে ব্রাজিল ও উরুগুয়ে। ফেডারেশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার কথা ভাবছে বার্সা। গত আট মার্চ হওয়ার কথা ছিল ম্যাচটি, কিন্তু খেলা শুরুর কয়েক ঘন্টা আগে টিম হোটেলে মারা যান দলটির চিকিৎসক কার্লেস মিনারো গার্সিয়া। ফলে নির্ধারিত সময় মাত্র বিশ মিনিট আগে ম্যাচটি স্থগিত করা হয়। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।